ভগবানের স্তব করছেন। এবার ভগবান যখন শান্ত হয়ে গেছে, ভগবান দাঁড়িয়ে দাঁড়িয়েছেন, তখন ভগবান বলছেন, ও পিসি, আমাকে ভগবান বলছো কেন? আমি তো তোমার ভাইয়ের ছেলে, তোমার ছেলে বললেও চলে, তুমি আমাকে ভগবান বলছো? না, এটা সম্ভব না, আমি ভগবান না। সবাই চুপ। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, সেখানে সুভদ্রা আছে, দ্রৌপদী আছে, সবাই চুপ, কেউ কথা বলছে না। এবার কৃষ্ণ বলছে, ঠিক আছে, যদি আমাকে ভগবান বলো তাহলে আমি ভগবান। তো ভগবানের কাছে চাইতে হয়, তোমরা আমার কাছে চাও। তো প্রথমে যুধিষ্ঠিরকে বলছে, দাদা তুমি চাও, দাদা তুমি আমার কাছে চাও। যুধিষ্ঠির বলছে, কি কি বা চাইবো কেশব? ঠিক আছে, তুমি যদি আমাকে দেবে তাহলে আমাকে এই বর দাও যে আমি সত্যবাদী, আমার মুখ থেকে কখনো মিথ্যা কথা যেন না বলি, সত্যকে ভর করে আমি যেন পরপারে যেতে পারি। ঠিক আছে দাদা, দিলাম। ভীম দাদা তুমি চাও। এবার ভীম বলছে, কেশব যদি তুমি আমাকে দেবে, আমাকে এই বর দাও, সবাই আমাকে বলে আধা খানা খানদান ওর আধা খানা ভীমসেন, মানে যা রান্নায় আধা ভীম একা খেয়ে দেয়, আমাকে খাওয়ায় পটু বলে। তো আমাকে এই বর দাও, প্রতি গ্রাসে গ্রাসে আমি যেন তোমার নাম করতে পারি। দেখেন আমাদের কি শিক্ষা দিচ্ছে ভীম, প্রত্যেকে বলছে যে প্রতি গ্রাসে গ্রাসে ঠাকুরের নাম করো, অন্ন পাও, সেটা দেহে লাগবে, কাজে লাগবে, ভক্তি তৈরি হবে। খাওয়ার সময় গল্প করো না, মৌন হয়ে খাও আর প্রতি গ্রাসে গ্রাসে নাম করো। তথাস্তু, ভীমকে বর দিল। এবার অর্জুনকে বলল, অর্জুন এবার তুমি চাও। অর্জুন বন্ধু সম বলছে, আমি তো সেই একই, আমার আশা কি, শিষ্যস্যম সাধিমাম তাম প্রপন্নাম, আমি তোমার শিষ্য, তুমি আমার গুরু। ঠিক আছে দিলাম। নকুল সহদেব তোমরা চাও, আমরা এইবার চাই যে আমরা এই বড় ভাইদের সেবা করে যেন আমাদের জীবন যায়, আর তোমার দর্শন যেন এমন ভাবে মাঝে মাঝে হতে থাকে। তথাস্তু। এবার দ্রৌপদীকে বলছেন, সখী তুমি চাও। দ্রৌপদী বলছে, তুমি আমার সখা, আমি তোমার সখী, সব বিপদ থেকে তুমি আমাদেরকে উদ্ধার করেছো, এই সম্পর্ক যেন চিরদিন বজায় থাকে। ঠিক আছে, তাই হলো, দিলাম। এইবার খোদ নিজের বোন সুভদ্রাকে বলছে, বোন তুই আমার কাছে এখন চা। এবার কুন্তি আর দ্রৌপদী ভাবছে, সুভদ্রা তো নিজের বোন, না জানি সংসারের কিছু চেয়ে বসে নাকি, যদি সংসারের কিছু চায় তাহলে তো বড় বদনাম হয়ে যাবে, বড় ভয় লাগছে। সুভদ্রা বলছে, দাদা কি চাইবো? না না বোন তুই চা, তোর চাইতে দেরি আছে, আমার দিতে দেরি নেই, চা তো সে তো দেখবি, একবার চা। তখন সুভদ্রা কি চাইছে দেখুন, কৃষ্ণ তদীয় পদ পঙ্কজরান্তে মদ্যৈব বিশতু মে মানস রাজহংস প্রাণ প্রয়াণ সময়ে কণ্ঠ অবরোধ বিদু কফ বাত পিত্তই স্মরণম কুতস্তে। এই কথা যখনই বলেছেন শ্রীকৃষ্ণ থমকে গেছে। এ কি, এ কি বোন, এ তুই কি চাইলি? এবং অর্থ বোঝার চেষ্টা করেন কেন ভগবান এমন থমকে উঠেছে। বলছে কৃষ্ণ তদীয় পদ পঙ্কজ পঞ্জরান্তে, হে কৃষ্ণ তোমার যে চরণ আছে এই চরণে মদ অদ্বৈব আজকেই মন মানুষ রাজহংস, আমার মন রূপী রাজহংস আজকেই লাগুক, ওই চরণ ছেড়ে যেন অন্য কোনো জায়গায় না লাগে। কি বললি বোন, তুই কি বললি? এই হাজার হাজার মানুষ তারা বৃদ্ধ হয়ে যায়, তবু সংসারের আশা তাদের যায় না। তোর বয়স কতবা হয়েছে, তুই এই বয়সে বলিস যে তোর মন যেন এই কৃষ্ণ চরণে লেগে যায়। এই কৃষ্ণের চরণে যদি চরম মন লেগে যায় তার তো আর পৃথিবীতে কিছু ভালো লাগে না। খাদ্য, যশ, মান, প্রতিষ্ঠা, এই সংসারের আনন্দ তার কিছু ভালো লাগে না। তার এই মন যদি একবার কৃষ্ণ চরণে লেগে যায় কিছু ভালো লাগে না বোন। কেন কেন বলতে পারিস, বলতে পারিস বোন, তুই কেন আজ থেকেই তোর মনকে এই চরণে লাগাতে চাস? বল বোন, বোন বল, একবার বল রে বোন, কেন কেন বল। ছুটে এসেছে আমার গোবিন্দ, উঠে বোঝাচ্ছে দেখো দেখো আমার নিজের বোন কি চাইছে। হে মানব তোমরা দেখো আমার কাছে কি চাইছে, তোমরা একবার দেখো। তখন সুভদ্রার বলছে, দাদা দাদা জানো যখন মানুষের প্রাণ চলে যায়, প্রাণ প্রয়াণ সময়ে কফ বাত পিত্তই আমার এই শরীরে কফ বৃদ্ধি হয়, বাত বৃদ্ধি হয়, পিত্ত বৃদ্ধি হয়। যখন প্রাণ প্রয়াণ সময়ে স্মরণম কুতস্থ, আমি তো তোমার স্মরণ করতে পারবো না গোবিন্দ। যখন আমার প্রাণ চলে যাবে আমি তোমাকে স্মরণ।
কৃষ্ণ
জয় জয় নিতাই গৌর সীতানাথ।
কৃষ্ণ কৃষ্ণ
আমার ভগবান ছুটে এসে সুভদ্রাকে জড়িয়ে ধরেছে, দুই নয়নের জল দিয়ে মস্তক সিক্ত করে দিয়েছে। বোন, এমন চাওয়া তুই চেয়েছিস, এর থেকে চাওয়া আর কিছু থাকে না। দিলাম দিলাম বোন, তোকে আমি দিলাম। এবার শেষ মাতা কুন্তি বলছে, পিসি এবার তোমাকে চাইতে হবে।
কৃষ্ণ
না না গোবিন্দ, আমি কিছু চাইব না। না, তোমাকে চাইতেই হবে।
কৃষ্ণ
কি চাইবো? তুমি চাও তো, তুমি একটিবার আমার কাছে চাও, চাইতে দেরি আছে, আমার দিতে দেরি নাই।
কৃষ্ণ
তখন বলছে ঠিক আছে, তবে ত্রিসত্য করো, আমি যা চাবো দেবে। আরে পিসি, আমি তো বলছি তোমার ভাইয়ের খোঁজ ছেলে আমি, আমি নিশ্চয় দেবো। না, ত্রিসত্য করো নিশ্চয়, ঠিক আছে, দেব দেব দেব। এবার তুমি আমার কাছে চাও।
Krishna
এবার মাতা কুন্তি কি চাইছে দেখুন, আর আমরা কি চাই? মাতা কুন্তি কি চাইছে?
Krishna
মাতা কুন্তি চাইছে বিপদ সন্তু না শস্যদ তত্র তত্র জগদ্গুরু ভবতো দর্শনা ইয়াদ সাদ ভবতো পুনর্দর্শনা। বাহ, কি চাইলো দেখেন। হে গোবিন্দ, তুমি যদি আমাকে দেবে, আমাকে দুঃখ দাও, বিপদ দাও, যত পারবে আমার জীবনে কষ্ট দাও, দুঃখ দাও, এই জিনিস দাও। চাইতে পারে পৃথিবীতে বলুন মায়েরা, কেউ এমন চাইতে পারে স্বয়ং ভগবান তার কাছে যা চাইলে পাওয়া যায়, মোক্ষ চাইলে যার কাছে পাওয়া যায়, যার চরণ চাইলে পাওয়া যায়, চরণও আশা করছে না, সে আশা করছে আমাকে দুঃখ দাও।
Radhe Radhe.
পৃথিবীতে কোনো শাস্ত্রে, কোনো গ্রন্থে কোনো মানুষ এমন দৃষ্টান্ত নাই, এমন উদাহরণ নাই যে দুঃখ চায়, দুঃখ চায়। বলছে পিসি, কৃষ্ণ অবাক হয়ে গেছে আর কাঁদছে না। এ কি, এ কি চাইলো? এমন তো কেউ চায় না, দুঃখ তো কেউ চায় না, দুঃখ। পিসি তুমি কেন দুঃখ চাইছো? বলছে ও Krishna, আমি যদি দুঃখে থাকি, তত্র তত্র জগৎগুরু, হে গুরু তুমি তো সেখানে সেখানে যাবে।
Krishna
যে মানুষটা দুঃখে থাকে, দুঃখে থাকলেই তো তোমার নাম মনে পড়ে, সুখে থাকলে কি নাম মনে পড়ে? যে মানুষটা সুখে আছে সে তো নাম মনে পড়বে না। আমি যদি দুঃখে থাকি তোমার নাম মনে পড়বে, তোমার নাম মনে পড়লে তুমি আমার কাছে আসো, ভবত দর্শনাম, পুনরায় তোমার আমি দর্শন পাবো। বলছে পিসি হবে না, আমি দিতে পারবো না, সমস্ত জীবন তুমি দুঃখ করে গেছো।
Krishna
এবার একটিবার আমরা কুন্তির জীবনের দুঃখ দেখি।
Hari.
Kunti প্রথম ছোটবেলা।